নমস্কার দিদিরা, আপনাদের সকলকে learn with nargis ICDS চ্যানেলে স্বাগতম।
আজ আবারও আপনাদের জন্য খুবই তথ্যমূলক ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি আপনারা থাম্বনেল দেখেই কিছুটা অনুমান করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো দিদিরা, এই যে আপনারা এখন চারিদিকে EKYC এবং FRS নিয়ে শশব্যস্ত হয়ে কাজ করে চলেছেন প্রতিদিনই, এমনকি রবিবারও এখন নিজেদের নিযুক্ত করতে হচ্ছে এই EKYC এবং FRS করতে গিয়ে। তো এই EKYC ও FRS আমরা কেন করছি, তো আসন্ন দিনগুলিতে কী পরিবর্তন হতে চলেছে এবং কী অসুবিধার সম্মুখীন আমরা হতে পারি, সেই সব কিছু সম্পর্কে আজ ডিটেলস এই ভিডিওতে আমি আলোচনা করব। তো চলুন দিদিরা, ভিডিওটি শুরু করা যাক। তো আমরা যেভাবে poshan ট্রেকারে প্রত্যেক দিন ডেলি ট্র্যাকিংয়ের কাজ করি, সেইভাবে poshan tracker open করে প্রথমে কি করি না AWC open করি, তারপর অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্সের ডিটেলসটা আমরা দিই, যতজন এসছে তার অ্যাটেন্ডেন্স এবং কতজন মর্নিং স্ন্যাক্স পেলো তারা আমরা ডিটেলসটা দিই। তারপর THR এবং HCM এর ডিটেলস আমরা দিয়ে থাকি। যেমন এখানে দেখুন 3 থেকে 6, সরি হ্যাঁ 3 থেকে 6 বছরের যে বাচ্চা তাদের ডিটেলস দেওয়ার জন্য আমরা যখন এই 3 থেকে 6 ইয়ার চিলড্রেনটা আমরা যখন ক্লিক করি তখন দেখুন এইরকম আমরা একটা পেজ দেখতে পাই। এই যে এই ওপরে লেখা আছে HCM এবং আমরা প্রতিটি বাচ্চার নাম ধরে ধরে আমরা কিন্তু HCMটা টিক দিয়ে থাকি। এখানে কিন্তু সাইডে দেখুন THR এই লেখাটি কিন্তু আমরা হাইট দেখতে পাই সর্বদাই, বা এখনও দেখতে পাচ্ছি হাইট। এখানে কিন্তু হাত দিলেও কোনো রকম কিন্তু কোনো কাজ হয় না এখানে। এবং শেষে আমরা কি করি না HCM type cooked মিল অপশানটা ক্লিক করে সাবমিট করে দিই। কিন্তু দিদিরা, এরপর আগত দিনে আমাদের এই poshan ট্রেকারের THR এবং HCM কাজটি খুবই কিন্তু কঠিন হতে চলেছে। এখন আপনাদের মনে প্রশ্ন হতেই পারে যে এই যে EKYC ও FRS করছি, এগুলোর সঙ্গে HCM এর কী সম্পর্ক, এগুলো আমাদের এত শীঘ্র কেন আমরা করছি? তো দিদিরা, আসন্ন দিনে আমাদের কিভাবে THR বা HCM submit করার সঙ্গে এই FRSটা ওতপ্রোতভাবে জড়িত সেটা একটু আপনাদের সামনে দেখাচ্ছি। তাহলেই আপনারা এই EKYC এবং FRS করার যে গুরুত্ব সে সম্পর্কে আপনারা ওয়াকিবহাল হবেন। তো আমরা যখন এরপর poshan tracker ওপেন করে ডেলি ট্র্যাকিং করব, তখন কিন্তু আমাদের সামনে এরকম কিন্তু নর্মাল পেজই যেমন আগে আমরা এখন করছি, কিন্তু এর পরে কিন্তু সেরকমই আসবে। তো এরপর আমরা এখানে আপনাদের বোঝানোর জন্য কোনো একটা অপশান ক্লিক করব। এখানে আমি 3 থেকে 6 বছরের বাচ্চাদের অপশানটি ক্লিক করলাম TH এবং HCMটা দেখানোর জন্য। তো এখানে দেখুন দিদিরা, আমরা পেজটা খোলা মাত্রই এইখানে দেখুন TH এর লেখাটি কিন্তু আগের মতো আর হাইড নেই। আমরা আগের দেখুন ইন্টারফেসটা এবং পরের একদম পাশাপাশি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আগেরটা কেমন আর পরে যে THRটা আমাদের দিতে হবে সেটা কেমন। তো সেই পেজটা আমি দুটো পাশাপাশি আপনাদের বোঝানোর জন্য দেখিয়ে দিলাম। তো দিদিরা বুঝতেই পারলেন যে আগত দিনে আমাদের কিন্তু এরপরে THR দিতে হবে এবং THR click করে সব কিছু কাজ করতে হবে। তো এখানে আমি ধরুন যাকে THR দেব তাকে এখানে সিলেক্ট করে নেব। এখানে আমি ধরুন একটা মা বা বাচ্চাকে যাই হোক যাকেই আমি এখানে THR দেব। তো এখানে আমরা ক্লিক করলাম এবং দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গেই এরকম কিন্তু একটা পেজ আমরা দেখতে পাবো, যেখানে একদম প্রথমেই থাকবে যে বেনিফিশিয়ারিকে আমরা THRটা সেদিনে দেব সেই নামটি কিন্তু আমরা দেখতে পাবো প্রথমেই।
তারপর দেখুন এখানে দুটো অপশন দেওয়া আছে, একটা হচ্ছে THR given আর একটা হচ্ছে HCM given. এখানে দেখুন 0 ডেজ এবং 0 ডেজ দুটোই কিন্তু 0 ডেজ লেখা আছে। তো এখানে আমরা যখন THR দেব তখন কত দিনের সেটা দিচ্ছি সেটা কিন্তু আমাদের যখন আমরা দেখুন নাম্বার অফ ডেজ এখানে লেখা আছে, এখানে তিনটে অপশান আছে, 7 ডেজ, 15 ডেজ, 25 ডেজ। এখানে কিন্তু এই তিনটির মধ্যে আমরা যে কোনো একটা সিলেক্ট করব। তো ধরুন নাম্বার অফ ডেজে আমি 7 ডেজ করলাম। তো 7 ডেজের জন্য আমরা কত প্যাকেট খাবার দিলাম সেটা কিন্তু এই যে এখানে নিচে লেখা আছে নাম্বার অফ প্যাকেটস, এখানে কিন্তু এই অ্যারো চিহ্ন সাহায্যে কিন্তু আমাদেরকে সেইভাবে নাম্বারগুলো লিখতে হবে। যদি 1 হয় 1, তো 2 প্যাকেট দুটো প্যাকেট হলে 2, তো এইভাবে লিখতে হবে। এবং আসল এবং মজার যেটা হচ্ছে, যেটার জন্যেই এত কিছু আমাদের FRS বা EKYC করা, সেটা হচ্ছে এখানে দেখুন লেখা আছে ভেরিফিকেশান মেথড। এই ভেরিফিকেশান মেথডে আমরা এই যে ফেস ভেরিফিকেশান EKYC এখন করছি, সেই যে মানে তখন মানে আসন্ন যে আমাদের কাজ যখন আমরা করব, তখন কিন্তু এই যে ফেসটা যার বেনিফিশিয়ারি নিলাম তার কিন্তু ছবিটা এই দেখুন এখানে ফেস ভেরিফিকেশান লেখা আছে, এখানে কিন্তু সেটা থাকবে। এবং যখন আমরা এই যে পাশে টিক মার্ক দেব, তখন কিন্তু আমাদের যে বেনিফিশিয়ারি আমরা খাবার দেবো বা টিচার দেবো, সেই বেনিফিশিয়ারির আমরা যার EKYC এবং ফটো তুলে রেখেছি এখন বা তুলে রাখছি এখন, তাকে কিন্তু আমার তখন খাবার যখন নিতে আসবে তাকে কিন্তু আমাদের চাই। সেই বেনিফিশিয়ারির বাবাও হতে পারে, মাও হতে পারে বা গার্জেন, যে যার এখন আমরা EKYC এবং FRS করছি তাকে কিন্তু তখন আসতে হবে। এবং যখন আমরা এই ফেস ভেরিফিকেশনের পাশে যে পয়েন্ট আছে ওই পয়েন্টটা যখন ক্লিক করব, তখন কিন্তু সেই বেনিফিশিয়ারির ফটো কিন্তু আমাদেরকে নিতে হবে এবং সেদিনেরই ফটো নিতে হবে যেদিন আমরা খাবারটা দেব বা প্যাকেটটা দেব, সেদিনে আমাদের ফটোটা নিতে হবে। কিন্তু দেখবেন অনেক ক্ষেত্রেই শোনা যাচ্ছে বা শোনা যাবে যে অনেকের ফেস ভেরিফিকেশান করতে গিয়ে কিন্তু সেটা আমাদের অসুবিধায় পড়তে হচ্ছে। ধরুন ফেস ভেরিফিকেশান করতে যাচ্ছেন, সেটা কিন্তু নিচ্ছে না বা বেনিফিশিয়ারি নেই, তখন কিন্তু আপনাদের অনেক অসুবিধায় পড়তে পারেন দিদিরা। তো এখন একটু যারা FRS এবং EKYC করছেন তারা কিন্তু একটু ভেবেচিন্তে করবেন। যদি বাবা বাইরে থাকে তার কিন্তু আমার মতে না করাই ভালো ফেস ভেরিফিকেশানটা বা ইকোয়াইসিটা বাবার। যে বাবা বাইরে থাকে তার মা বা অন্য কোনো গার্জেনের যদি ফেস ভেরিফিকেশান বা EKYC করে রাখেন এখন, তাহলে কিন্তু পরবর্তীকালে আমাদের কোনো অসুবিধার সম্মুখীন হব না আমরা। তো এখানে দেখুন ফেস ভেরিফিকেশান যখন আমরা এটা ক্লিক করব তখন সেম আমাদের ফেস ভেরিফিকেশানের জন্য ওই গোল এইরকম গোল দাগটা আসবে, গোল চিহ্নটা সার্কেলের ভিতরে, তাকে ঠিক তার আলোময় কোনো জায়গায় রেখে আইটা ব্লিঙ্ক করতে বলবেন এবং ফটোটা নেবেন। এবং ফটোটা নিতে আপনার 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সময় লাগতেও পারে, কিন্তু তখন কিন্তু যতক্ষণ না ফেস ভেরিফিকেশান হবে আপনার, মানে এই যে এখন যে FRS এবং EKYC করার সময় যে ফটোটা দিচ্ছি সেই ফটোটা কিন্তু তখন চেঞ্জ হয়ে যাবে যখন আপনারা ওই খাবারের প্যাকেটটা দেবেন, যখন সেই দিনে আপনাদেরও কিন্তু ওটা চেঞ্জ হয়ে যাবে। তো তারপরে চেঞ্জ হয়ে গেলে তখন এই যে প্রসিডটা নিচে আছে এইটা কিন্তু হাইড থাকবে যতক্ষণ না ওই বেনিফিশিয়ারি গার্জেনের ফেসটা ভেরিফিকেশান হচ্ছে ততক্ষণ কিন্তু এই প্রসিডটা আমাদের কিছু কাজ হবে না। যখন আমাদের ফেস ভেরিফিকেশান হয়ে যাবে, সেটা 1 ঘন্টাও হতে পারে, 2 ঘন্টাও হতে পারে, আবার 10 মিনিটও হতে পারে, তখন এই প্রসিডটা আপনার আর হাইড থাকবে না। এবং এর সঙ্গে আরেকটা কথাও বলে রাখি যে পরবর্তীকালে যখন আমরা কিন্তু THR অপশানে ক্লিক করে THRটা দিতে যাব, তখন কিন্তু আপনার যদি এখন EKYC এবং বেনিফিশিয়ারি যদি FRS না করে থাকেন, তখন কিন্তু আপনাদের সেটা THRটা ক্লিক করলেও কিন্তু আপনারা তখন কিছু করতে পারবেন না। তখন কিন্তু আপনাদের এইরকম একটা পেজ দেখাবে, যেখানে দেখুন লেখা আছে যে beneficiary's parent guardian photo is not captured, please capture beneficiary photo in order to proceed with THR distribution. তাহলে কিন্তু এইরকম যখনই আমরা একটা ইন্টারফেস দেখতে পাবো তখন কিন্তু আমাদের স্কিপ না করেই তখন কিন্তু প্রসিড করতে হবে। স্কিপ করে দিলে কিন্তু সে আর THR পাবে না। তাহলে একে আমার যদি THR দিতে হয় এই বেনিফিশিয়ারিকে, তাহলে কিন্তু এটাকে প্রসিড করে আমাদের ফটো তুলতে হবে, EKYC complete করতে হবে। তো এরপরে
তো এগুলোর সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস আমি বলে দিই এখনই, যে এই দেখুন এখানে বাচ্চাদের পাশাপাশি THR অপশানগুলো আমরা দেখতে পাচ্ছি আনহাইড করা, কিন্তু একটা এখানে দেখুন হাইড করা আছে। এর মানেটা কি না, এর মানে হচ্ছে যে আমাদের যারা THR পায়নি এখনও পর্যন্ত একদিনও, তাদের কিন্তু এখানে THRগুলো আনহাইড থাকবে, মানে হাইড করা থাকবে না। আর যদি কাউকে আমরা কোনো বেনিফিশিয়ারিকে THR দিয়ে থাকি তাহলে কিন্তু এরকম ওটা হাইড হয়ে থাকবে, কেননা ওকে অলরেডি আমরা দিয়ে দিয়েছি, তাই কিন্তু এটা হাইড হয়ে থাকবে। তো দিদিরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে পরবর্তীকালে আমাদের কি কি কাজের সম্মুখীন হতে হবে এবং কি কি অসুবিধাও হতে পারে সেটাও আলোচনা করলাম। তো FRS এবং EKYC করার আমাদের এখন ওই জন্য এখন অতি প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে, কেননা কিছুদিনের মধ্যেই হয়তো কয়েক মাসের মধ্যেই কিন্তু আমাদের এই রকমই THR-এর আমাদের কাজ করতে হবে। তো আশা করি দিদিরা আপনারা বুঝতে পেরেছেন আগামী দিনগুলি আমাদের কীরকমভাবে কী কাজ করতে হবে। তো আমি এক ছোট্ট ভিডিওর দ্বারা এটা বুঝিয়ে দিলাম। তো দিদিরা এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এইরকম তথ্যমূলক আরও আরও ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং লাইক এবং কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকুন।